আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার নিউজটি শোনার পরে এই ৬ ব্যাংকের গ্রাহকরা হয়তো একটু বিচলিত হতে পারেন, টেনশন করতে পারেন, বা ভালো থাকলেও সেটি আর থাকা নাও হতে পারে। নিউজটি the daily star থেকে নেওয়া। এটি সঠিক, সত্য, সরল সম্বন্ধ একটি নিউজ, যে নিউজের পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের মাঝে ভিডিওটি তৈরি করতে আগ্রহী হয়েছি। কারণ ফরেন্সিক অডিটে উঠে এলো ৬ ইসলামী ব্যাংকের লুকানো মন্দ ঋণের তথ্য। আপনারা জানলে, আমি আগে নিউজটি দেখেছি, পড়েছি, তারপরে আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা এই বিষয়টি জানার পরে হয়তো আপনাদের চোখ কপালে উঠে যেতে পারে। একটু ধৈর্য সহকারে বসুন এবং ভাবুন, নিউজটি দেখুন। আন্তর্জাতিক অডিট প্রতিষ্ঠান কেপিএমজি এবং আর্নস্ট অ্যান্ড ইয়ং পরিচালিত অ্যাসেসড কোয়ালিটি রিভিউ বা সম্পাদনামান পর্যালোচনায় দেখা গেছে বাংলাদেশের ৬টি শরিয়াভিত্তিক ব্যাংক চরম আর্থিক সংকটে রয়েছে। তাদের অনাদায়ী ঋণ আগের ঘোষিত তথ্যের চেয়ে ৪ গুণ বেশি। এশীয় উন্নয়ন ব্যাংকের সহায়তায় গত জানুয়ারিতে শুরু হওয়া এই পর্যালোচনায় First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank, ICB Islami Bank এবং এক্সিম ব্যাংকের দীর্ঘদিনের আর্থিক অনিয়ম ও দুর্বল ব্যবস্থাপনার চিত্র উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এসব ব্যাংক দীর্ঘদিন ধরে নিয়ন্ত্রণ সংস্থার কাছে বিভ্রান্তিকর তথ্য দিয়ে আসছে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের কাছে বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন। ফরেন্সিক অডিটে গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকগুলোর আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে যে চিত্র পাওয়া গেছে তা বাংলাদেশ ব্যাংকের সরকারি রেকর্ডের তুলনায় একেবারেই ভিন্ন। কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে ৬টি ব্যাংকের সম্মিলিত অনাদায়ী ঋণ ৩৫,০৪৪ কোটি টাকা বলা হলেও আন্তর্জাতিক অডিটরদের মূল্যায়নে সেই অঙ্ক দাঁড়িয়েছে ১,৪৭,৫৯৫ কোটি টাকায়। বলা যায়, এই বিষয়টি কেমনে সম্ভব? এই ব্যবধান তিনটি ব্যাংকের ক্ষেত্রে আরও স্পষ্ট। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অনাদায়ী ঋণের হার তাদের ঘোষিত ২১.৪৮ শতাংশের বদলে ৯৬.৩৭% পাওয়া গেছে। ইউনিয়ন ব্যাংকের হার ৪৪ শতাংশের স্থলে ৮০% পাওয়া গেছে। আর গ্লোবাল ইসলামী ব্যাংকের হার ২৭% থেকে বেড়ে ৯৫% পৌঁছেছে। আসলে এইরকম অবস্থা হলে গ্রাহকদের আমানতের টাকার কি হবে, এটা নিয়ে বর্তমান এই নিউজের পরে চিন্তিত হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ জানে কি কপালে রয়েছে গ্রাহকদের। অন্তর্বর্তীকালীন সরকার, অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের দৃষ্টি আকর্ষণ করব, এই ব্যাংকগুলোর গ্রাহকদের আমানতের টাকা যেন সঠিক সুন্দরভাবে ফেরত পায়। নিউজটি আমরা সংগ্রহ করেছি the daily star Bangla থেকে। এখানে আমার কোনো ব্যক্তিগত মতামত বলা হয়নি। নিউজটি করেছেন মোহাম্মদ মেহেদী হাসান। এই নিউজটির সমস্ত তথ্য তার কাছে পাওয়া যাবে। যদি আপনারা সন্দেহজনক বা কোনো মন্তব্য থাকে, আমার বিষয়ে নয়, তার বিষয়ে করতে পারেন। যাই হোক, এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, এখান থেকে বিদায় নেব। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।